Bangladesh সহ দক্ষিণ এশিয়ার তরুণীদের বিয়ের ফাঁদে ফেলে নিয়ে যাচ্ছে চীন। রঙিন স্বপ্নের লোভ দেখিয়ে তরুণীদের করা হচ্ছে সর্বনাশ। এ বিষয়ে ভয়ঙ্কর তথ্য জানাবো আজ। সাথে আছে আমি মাহবুব আলম।
১৯৮০ সালের দিকে চীনে যখন ভ্রূণ হত্যা চূড়ান্ত মাত্রায় পৌঁছেছিল, তখন মেয়েদের ভ্রূণ নষ্ট করে ফেলা হতো। এতে করে দেশটির গ্রামীণ এলাকাগুলোতে মেয়েদের তুলনায় ছেলেদের সংখ্যা বেড়ে যায়। ওই সময় যারা জন্ম নিয়েছিল তারা এখন বিয়ের পরিপূর্ণ উপযোগী হয়ে উঠেছে, কিন্তু মেয়েদের সংখ্যা কম হওয়ায় তাদের অনেকেই বিয়ে করতে পারছে না। আর এই সংকট দূর করতে Bangladesh সহ দক্ষিণ এশিয়ার দেশগুলো থেকে ফাঁদে ফেলে তরুণীদের নিয়ে যাচ্ছে তারা।
চীনা যুবকরা বিয়ে করছে Bangladesh এর তরুণীদের। এই বিয়ের পিছনে রয়েছে এক রহস্য। জানা যায়, চীন একসময় চীনা নারীদের ভ্রূণ নষ্ট করে ফেলে। তার পরবর্তীতে চীনা নারীদের সংখ্যা কমে যায়, বেড়ে যায় পুরুষের সংখ্যা। এরপর থেকেই চীনা পুরুষদের চোখ পড়ে দক্ষিণ এশিয়ার নারীদের উপর।
Bangladesh সহ অন্যান্য দেশগুলোর প্রত্যন্ত অঞ্চলের নারীদের চীনে ভালো কাজ ও উন্নত ভবিষ্যতের স্বপ্ন দেখায়, কিন্তু সেখানে পৌঁছানো মাত্র তাদের কাগজপত্র নিয়ে যাওয়া হয় এবং চলাচলে নিষেধাজ্ঞা আরোপ করা হয়। এই নারীদের চীনের অনেক অবিবাহিতদের কাছে ৫,০০০ থেকে ২০,০০০ ডলারে বিক্রি করা হয়। মূল্যটি নির্ধারণ করা হয় মেয়েদের বয়স ও সৌন্দর্যের বিষয়টি বিবেচনা করে।
পুরুষের তুলনায় নারীদের সংখ্যা কমে যায়। এই সুযোগটাই কাজে লাগাচ্ছে দালাল চক্র। প্রত্যন্ত অঞ্চলের নারীদেরকে বিভিন্ন সুযোগ সুবিধার লোভ দেখিয়ে পাচার করে দিচ্ছে চীনে। বিয়ের প্রলোভন দেখিয়ে তাদেরকে মোটা অঙ্কের টাকায় বিক্রি করে দেওয়া হয়। বিয়ের পরে দ্রুত বাচ্চা নিতে চাপ দেওয়া হয়। এই ফাঁদে পা দিচ্ছেন মায়ানমারের নারীরা বেশি।
যখন পাচার করা নারীকে পাচারকারীরা বিক্রি করে দিতে সমর্থ হয়, তখন তাদের চীনের প্রত্যন্ত অঞ্চলে নিয়ে যাওয়া হয়। সেখানে জোরপূর্বক বিয়ে দিয়ে আটকে রাখা হয়। এমনকি দ্রুত সময়ে সন্তান নিতেও তাদের চাপ দেওয়া হয়।
এখন পাচারকারীদের দৌরাত্ম্য পৌঁছে গেছে Bangladesh এও। ভুক্তভোগী নারীরা চীনে যদি কোনো রকম অসম্মতি জানায়, তাহলে তাদের জীবনে নেমে আসে অনুপ্রবেশের তকমা।
মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস জানিয়েছে, সবচেয়ে বেশি মিয়ানমারের নারীরা এসব পাচারের শিকার হচ্ছেন। তবে এখন Bangladesh, নেপালেও পৌঁছে গেছে এই পাচারকারীদের সিন্ডিকেট। তারা মেয়েদের চীনে পাচার করে নিয়ে যাওয়ার পর প্রত্যন্ত অঞ্চলের চীনা কৃষক ও শ্রমিকদের কম মূল্যে ভিনদেশি বউ পাওয়ার লোভ দেখায়। ফলে তারা অর্থ খরচ করে বিয়ে করেন। কেউ যদি এইসব থেকে বাঁচতে চায়, তখন অবৈধ অনুপ্রবেশের দায়ে চীনা কর্তৃপক্ষের হাতে আটক হয়ে কঠোর শাস্তির মুখোমুখি হতে হয়।
সাবধানে থাকবেন, সাবধানে রাখবেন আপনাদের পরিবারের নারীদের।